আলাইকুম, কেমন আছুন? আমি নেত্রকোনা ভাষা আজকে কথা বলবো। আজকে থেকে আমরা হলো আমাদের দেশের বাড়ি হলো নেত্রকোনা, নেত্রকোনা সদরে, শহরের ভিতরে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছুন? ভালো আছুন? আমি ভালো আছি, আমি ভালো আছি। আজ আজ আমি খাস খাসি রান্না করব, করুম খাসি রান্না করবাম। যে খাসি গোস্তটা পরিষ্কার করে ধুইয়া নিছি। এখন এখন আমি এটার মধ্যে মশলা দিয়াম। এই যে আদা দিছি, এখানে মরিচ, হলুদ, ধনিয়া, লবণ, মিক্সড মশলা দিলাম। আর এখানে দিলাম পেঁয়াজ আর রসুন আদা বাটা করে দিয়েছি, লবণ দিলাম। এখন আমি মাখবো, এখন মাখাই নিয়াম, বুঝছো? এভাবে মাখাই বাই। আমাদের নেত্রকোনা আঞ্চলিক ভাষা। আমি নেত্রকোনার পুরি, নেত্রকোনার সেরি। এখন তো সব কিছু দিলাম, এখন তেল দেওয়ান লাগবো, তেল বাকি রয়েছে, মাখায় রাখলাম, তেল দিব। এই যে তেল দিতাছি। খাসির মধ্যে অনেক তেল থাকে, এই জন্য কমায় দিছি। আর এখানে দিছি এলাচি, দারচিনি, তেজপাতা। এখন এটা মাখাইয়া কতক্ষণ ম্যারিনেট করে রাখবো, রাখাম, ম্যারিনেট করে রাখাম, রাখিয়া পরে দিয়াম, বুঝছুন? কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলে বস্তু মজা লাগে। যে এই পাতিলে, এই মানে আঞ্চলিক ভাষা পাতিল রেকর্ড ডেক, এই ডেগের মধ্যে গোস্তটা দিচ্ছি, দিয়া এখন আমি একবারে পানি দিলাম, বুঝছুন? একবারে পানি দিলে ভালো হয়, পানিটা ফুটে অনেকক্ষণ জাল হয়, গোস্তটার সাথে সাথে জাল হয়, তখন ঝোলটা টেস্ট হয়, মানে মজা লাগে। এখন ডেকে দিব, ডেকে দিয়াম, বুঝছুন? চর্বি ভরা খাসির গোস্ত একটা সমস্যা।
তেল। খাসির গোস্ত হয়ে গেছে। এই যে আমার কাশি হইয়া গেছে। অনেক তেল উঠছে।